আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা Analytic and vector geometry সাবজেক্টের চ্যাপ্টার 9-এর টাইপ 5-এর একটি প্রশ্ন আলোচনা করব। প্রশ্নটি হলো, যদি তোমাদের একটা গোলকের সমীকরণ এবং একটি সমতল সমীকরণ থাকে, তখন বৃত্তগামী গোলকের সমীকরণ আমরা বের কি হবে সেটা আমি তোমাদের বেসিক ক্লাসে বুঝিয়েছি। তো এখানে প্রশ্নটা হলো, এখানে একটা কি দেওয়া আছে গোলকের সমীকরণ, এখানে একটা দেওয়া আছে সমতল সমীকরণ, এবং যা এত বিন্দুগামী বলছে, তাহলে এত বিন্দুগামী গোলকের সমীকরণ নির্ণয় করো। তো প্রশ্ন 2022 সালে চলে আসে, খুবই সহজ। তো প্রথমে আমরা জেনে নেই যে কোন একটা যদি গোলক থাকে, অর্থাৎ গোলকের সমীকরণ থাকে এবং একটা সমতল সমীকরণ থাকে, তখন তার বৃত্তগামী সাধারণ গোলকের সমীকরণ হবে এস প্লাস ল্যামডা এল, যেখানে এস হলো গোলকের সমীকরণ প্লাস ল্যামডা এল হলো সমতল সমীকরণ। এখন আমি এই সূত্রের সাহায্যে এটা আমি সমাধান করব। তো এখন প্রথমেই মনে করি যে এখানে গোলকের সমীকরণ এবং সমতল সমীকরণ বৃত্তগামী নির্ণয় গোলকের সমীকরণ একটা আলোচনা করলাম যে এই গোলকের সমীকরণের সাথে এই সমতল সমীকরণ যোগ করব, সাথে ল্যামডা গুণ করবো, ইকুয়াল টু 0। ঠিক আছে। এখন এটা কি বিন্দুগামী? 1 2 3 বিন্দুগামী, অর্থাৎ এখানে আমরা এক্স ওয়াইয়ের মান 1 2 3 বসিয়ে দিব। তাহলে এখানে এক্স ওয়াই জেডের মান আমরা 1 2 3 এখানে বসিয়ে দিলাম, এক্সের মান 1 বসালাম, ওয়াইয়ের মান 2 বসিয়ে দিলাম, উপরে হোল স্কোয়ার, জেডের মান 3 বসিয়ে দিলাম, উপর 9 মাইনাস 9 প্লাস ল্যামডা, এক্সের মান 1 বসিয়ে দিলাম 2, ওয়ান মান 2 বসিয়ে দিলাম 6, জেডের মান 3 বসিয়ে দিলাম 12, আর -5 তো আছে তাই ইকুয়াল 0। এখন এটা আমি ক্যালকুলেশন করে কাটাকাটি যায় 5 প্লাস ল্যামডা, এটা আমি যোগ বিয়োগ করে আমি পাবো 15 পাবো, অর্থাৎ ল্যামডার মান আমি পাবো -1/3 পাবো। এখন আমার ল্যামডার মান এখানে বসিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। দেখো আমি এই এক নং আমরা বসিয়ে দেবো ল্যামডার মান। এখন আমরা এটা ওই পাশে নিয়ে যাবো একদম, তো মাইনাসটা এই পাশে চলে গেলে কি হবে, প্লাস হয়ে যাবে। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছো। তো মাইনাস এই অংশটা এই পাশে নিয়ে আসলাম, তো প্লাস এই অংশ আমরা লিখতে পারি, এখানে 0 হবে না। এখন আমরা 3 এটার সাথে গুণ আকার নিয়ে আসতে পারি, এখন আমরা তাহলে এটার সাথে গুণ করে আমরা 3 x square, 3 y square, 3 z square লিখতে পারি, আর 3 গুণ করলে 27 ইকুয়াল টু আমরা এরকম যা আছে তাই পাবো। এখন আমরা এই পুরো অংশ এপাশে নিয়ে আসলাম, -2 x -3 y এপাশে নিয়ে আসলাম, -4 জেড এটা নিয়ে আসলাম, প্লাস 5 ইকুয়াল 0 লিখতে পারি। এখন আমি এখানে এগুলো তো যা আছে তাই, আর -2 x -3 y -4 z একসাথে আনলাম, আর -27 প্লাস 5 আমরা যদি ক্যালকুলেশন করি -22 পাবো। তো দেখো এটা কিন্তু গোলকের সমীকরণ আকারে চলে আসছে, ঠিক আছে, গোলকের সমীকরণ আকারে চলে আসছে, যে এরকম এরকম আকারে চলে আসছে গোলকের সমীকরণ এটা। তাহলে এই নির্ণয় গোলকের সমীকরণ।